তোমরা আর কি খাইবে কও? হ্যাঁ, মুরগির চামড়াটাও ছাড়লে না। হ্যাঁ, সব লাস্টে এই চামড়ায় তোমরা খাইতে খাওয়ান লাগবো। হ্যাঁ?
খাবো না, টাকা দিয়ে কিনে আনি নাই, মাগনা আনছি নাকি?
আমি জীবনে মানুষের দেখি নাই যে এইভাবে চামড়া থাকে রুম পশম ছুটে, মানে মানুষের মুরগির চামড়া নেই।
না নিমু না, মোটা মোটা চামড়াটি ফালাই দিব না।
তো এইগুলা আমার খাওয়াবে না কিছু চামড়া টামড়া?
তুমি না খাও গা, তোমার কি কইছি বেগারতা করতেছে?
হ্যাঁ, খবরদার, আমার পাতে মাতে দিবে না, এগুলো আমি খাই না। কত রুম এগুলো উঠে পারবে, এগুলো খাইতে পারবে জীবনে?
না, বই বই দেখো কেমনে উঠাই।
কেমনে বেলে উঠাই? আচ্ছা ভাই, আপনারা কন তো ভাই, এই মুরগির চামড়া কেমনে খাবে মানুষে কন তো? এটা কি খাওয়ার জিনিস? দেখেন কেমনে কি করতেছে, একটা আশ্চর্য ঘটনা। হ্যাঁ,
খাওয়ার জিনিস না, এটা কি এর জিনিস? ফালানোর জিনিস? মুরগির চামড়া খায় না? এই মজা করে রানলে স্বাদ লাগে অনেক।
ফেদা লাগে।
খাইতে জানো জীবনে?
হ, তোমরাই তো শিখছো খাওয়া, আমরা তো শিখি নাই। তোমরা খাইছো যে কি কিনে আজো বাজো, আর আমরা তো ঠিকই ভালো মন্দই খাই। ঠিক আছে, আমি জীবনে দেখি নাই যে মানুষকে চামড়া ছিলে চামড়া নিতে, মুরগির চামড়া।
না, তুমি কি মানুষের বাড়ি বাড়ি চেক করো কেন লয় না লয়?
চেক না করলেও বুঝতে পারি না। হ্যাঁ, আর তুমি এগুলা রান্দা পোলাপান খাওয়াবে, শুধু অসুখ বিসুখ হইব।
কি বুঝো তুমি? অবশ্যই পোলাপানি ডিভোর্স পছন্দ করে, পোলাপান সুন্দর করে রাঁধে দেবো, মাজা ভাজা করে।
তুমি দেখতেছি আমার পোলা পানগুলোকে নষ্ট করতেছো তুমি, এটা ওইটা খাওয়ায় সাধনা করাইতেছো।
বেশি কথা কই না তো, কি আর এটা এটা খাইতে সব কিছু শিখতে হয়, বুঝছো?
তুমি হুটকি খাওয়াইতেছো পোলা পানরে আমার, তুমি এটা চ্যাপটা হুটকি, লটকা হুটকি, কি হুটকি, আরে আল্লাহ রে, হুটকি নামও তো বহুত 50 প্রকারের হুটকি তুর।
হুটকির কেজি জানো? 1000 টাকা কেজি, বুঝছো? তোমরা খাও না দেখে হুটকি হয়েছে বিখ্যাত বাংলাদেশের।
হ্যাঁ। ভাই, তুমি চামড়া হুটকি খাওয়াইছো খাওয়াইছো পোলা পান, ভালো কথা, এই চামড়া মামড়া খাও না, ঠিক আছে, তুমি খাইও, ঠিক আছে?
তোমার অত টেনশন করা লাগবো না, কি করবো আমি?
আমার হরিরও দেখি কি একটা অবস্থা, আল্লাহ।
এটি যে কত স্বাদ বুঝবা কি?
আমি আর স্বাদ বুঝতে চাই না। আর এগুলা আজকের মতন কষ্ট করতেছো করতেছো, ঠিক আছে, এগুলা আর নেছিও না। তুমি কি চামড়া টাকা দিয়ে কিনলে এসো না কেমনে কি বুঝলাম না, আমার একটু কত চাই।
জি না, কালকে মুরগি নিয়ে এসেছি তিনটা।
হ্যাঁ,
ওইটার চামড়া ফালাই দিমু।
ও আচ্ছা, মুরগি নিয়ে এসো, হ্যাঁ, মুরগির চামড়া প্যাকেটে করে লয়ে বসছো, ফেলাও নাই?
না, ফেলামুখে।
মানে তুমি যে আমার আজীবন কিপটা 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 কইছো, এখন দেখি আমার থেকে তুমি বড় কিপটে।
কি বড় কিপটা?
হ্যাঁ,
ফালামুখে মুরগির দাম জানো?
ভালো।
লেয়ার মুরগির।
না না, ঠিক আছে ঠিক আছে, আমি থুকু থুকু আমার ভুল হয়ে গেছিলো। তুমি চামড়া ফেলিও না, চামড়া এবার বাচ্চা কাচ্চা খাইতে পারলে আমার টাকা বাঁচবো। ঠিক আছে ঠিক আছে, ভুলে গেছি আমি।
হ্যাঁ, যেহেতু কিপটার তকমা লাগাই দিয়েছো শরীরে আমার, তো এখন তো ওইরকমই করতে হবে। খাও তাহলে তোমরা।
খামুই তো, খাওয়ার লাগে কত কষ্ট করে বাঁচতেছি।
চামড়া। হ্যাঁ, বুঝছি তো, খাইবে তো। ঠিক আছে, খাও।
দেখছো,
আমার দিও না, আমার পাতে দিও না, বুঝছো?
দেখছো কি মোড়া চামড়া, এই চামড়াটা ফালাই দিব? হ্যাঁ,
এই সর্বনাশ করেছে, কি মোটা দাম।
এই চামড়াটা একেবারে তেল দিয়ে ভাজা ভাজা করলে কত স্বাদ লাগবো।
এ বাপরে, মনে হচ্ছে যে এখন জিভের পানি পড়ে গেল।
সেই স্বাদ, খাইয়ে দেখো।
সরেন দেখা।